জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি সম্পূর্ণ বেসরকারি একটি সংস্থা এবং বেসরকারিভাবে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে এবং যাদের শহীদ পরিবারও রয়েছে তাদের জন্য এই ফাউন্ডেশনটি কাজ করে যাচ্ছে। শুধুমাত্র আহত এবং শহীদদেরকে নিয়েই নয়, এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে স্মৃতিগুলো আছে সেগুলো যাতে মানুষের মাঝে বেঁচে থাকে সেগুলো নিয়েও কাজ করা এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের একটি অন্যতম কাজ। আপনারা জানেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের বাইরেও ইতিমধ্যেই সরকার থেকে একটি ইতিমধ্যে সরকার থেকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে একটি অধিদপ্তর করা হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে। সেই অধিদপ্তরটির নাম জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর, আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি। এবং সেই অধিদপ্তরটি ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু করেছে এবং এই অধিদপ্তরটির কাজ হলো সরকারিভাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ এবং আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন সহ তাদের পারিবারিক নানা সমস্যা সমাধান করে তাদেরকে নিয়ে কাজ করা এই অধিদপ্তরের কাজ। আমি যদি এখন পর্যন্ত আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রমের আপডেট জানাই, আমাদের ফাউন্ডেশন কার্যক্রম শুরু হয় সেপ্টেম্বরের 10 তারিখে এবং সেপ্টেম্বরের 10 তারিখের পরে আজকে পর্যন্ত আমরা এখন পর্যন্ত সর্বমোট 745টি শহীদ পরিবার, 745টি শহীদ পরিবারকে 37.25 কোটি টাকা আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে প্রদান করতে পেরেছি, যা মোট শহীদ পরিবার এখন পর্যন্ত গেজেট প্রকাশিত যতগুলো শহীদ পরিবার আছে তার মধ্যে 87.13% পরিবারের কাছে আমরা পৌঁছাতে পেরেছি। এবং আহতদের মধ্যে আমরা এখন পর্যন্ত 5596 জনকে 59.41 কোটি টাকা প্রদান করতে পেরেছি, যা মোট আহত এখন পর্যন্ত যে তালিকাভুক্ত আছে তার মধ্যে 38.39%। এবং আমরা এখন পর্যন্ত সর্বমোট 6341 জনকে 96.67 কোটি টাকা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা করতে পেরেছি। ইতিমধ্যেই ফাউন্ডেশন থেকে প্রায় 4 জনের মতন এরকম মানুষ পাওয়া গিয়েছে যারা ভুয়া MIS এর সাথে জড়িত এবং তাদেরকে ইতিমধ্যেই আইনের সম্মুখীন করানো হয়েছে।